হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি রাঙামাটি কলেজ গেট চলে আসছি, মেইন রোডে। চারপাশটা আপনাদের দেখাচ্ছি। রাঙামাটি একদম রিজার্ভ বাজার চলে গেছে চট্টগ্রামের রোড দিয়ে। এখানে ফলের দোকানে আসলাম ফল কিনতে। আপেল, মালটা, কমলা, আঙ্গুর দেখা যাচ্ছে, সাজিয়ে রেখেছে খুব সুন্দর, কিন্তু দামটা একটু বেশি। চট্টগ্রাম থেকে নিয়ে আসতে হয়। খুবই সুন্দর আঙ্গুর। সামনে রাঙামাটি সরকারি কলেজ, মেইন রোডের সাথেই। পাশে আবার সবজি দেখতে পেলাম। অনেক সুন্দর মাছ সাজিয়ে রেখেছে, দেশি মাছ বিক্রি করতেছে। তো এখানে আবার চা খেতে আসলাম, তো ভাবলাম যে সবজি দোকানে ছবি তুলে নেই। আমি আর আমার বন্ধু একসাথে আসছি, তো বসে রয়েছি, চা খাবো সেই সুবাদে কাঁচা বাজারের এবং মাছের বাজারের ভিডিওটা করে নিলাম। দিদি, দুইজন দিদি দেখা যাচ্ছে উপজাতি, তারা সবজি কিনতেছে স্কুল থেকে যাওয়ার পথে। আর তারা নিজেরাই কিনে সবজি, বেশিরভাগ মহিলা বাজারে থেকে সবজি কিনে থাকে। ভাইয়ারে বললাম যে চা দিতে, চায়ের ফাঁকে আবার আমিও ভিডিও করতেছি। সরাসরি ভিডিও করলে একটু মাইন্ড করে, সেজন্য চা খাচ্ছি আমরা।